বৃন্দাবনে ভগবান কৃষ্ণচন্দ্রের সব ছিল, কিন্তু একটা বস্তু ছিল না বাবা, যেটার নাম হলো ভক্তি। গোবিন্দ আমার রাধারানীকে বলেছিল আমার ভক্তি আছে। রাধারানী বলেছিল, বধূ ভক্তি যদি থাকে তুমি কই একটু কেঁদে দেখাও তো দেখি। গোবিন্দ সেদিন বলেছিল, রাধে আমি তো কোনোদিন গুরু ধরে কাঁদতে শিখিনি। কে গো মাইরা, ভক্তি আসতে গেলে কাঁদতে গেলে গুরু দরকার লাগে। এই জগতে সংসারে যার হৃদয়ে কৃষ্ণ প্রেম আছে, যার হৃদয়ে রাধা প্রেম আছে, তাকে কোনোদিন গুরু ধরে কাঁদতে শিখতে হয় না। আপনি থেকে বাবা তার হৃদয়টা তুলে ওঠে। আজকে অনেকে বলে বাবা এই জাগরণ, এই যে কুঞ্জ বর্ণন লীলাটা শেষ লীলা তো, বড় আনন্দের লীলা, বড় হইচই করবার লীলা। কিন্তু বাবা একবার ভেবে দেখেন তো, একবার বিচার করে দেখেন, সবাই চলে গেল, পড়ে রইলাম আমি একা। রাধা গোবিন্দ সুখের নিদ্রায় ঘুমিয়ে আছে, আমি এমন অভাগ্য অভাজন, সেই রাধা গোবিন্দের সুখের নিদ্রা ভঙ্গ করতে হবে। এই জীবনে কোনো মনুষ্যের দ্বারা সম্ভব নয় আমার রাধা গোবিন্দকে কেউ জাগাতে পারে। তবু আপনাদের মতো ভক্ত শিরোধার্য করে ভক্ত পদধূলা শিরে নিয়ে চেষ্টা করব বাবা বৈষ্ণব পদাবলী দিয়ে কিঞ্চিত জাগাবার জন্য। কিন্তু ভগবানকে জাগাতে গেলে সর্বাগ্রে একটা জিনিস দরকার, ভক্তি যার কৃষ্ণ তার। সর্বশাস্ত্রে কয় ভক্তি না থাকিলে কৃষ্ণ দেখিও বাকি। তাহলে আজকের লীলাটা বাবা আনন্দের লীলা নয়, আজকের লীলাটা সব থেকে কষ্টের লীলা। কারণ রাধা গোবিন্দের সুখের নিদ্রাই আছে, আর সেই নিদ্রাটা আমাদের ভঙ্গ করতে হবে। কারণ রাধা গোবিন্দ যদি না জাগে, রাধা রানীকে যেতে হবে আবার বাদির ঘর, আবার সেই জ্বালা, আবার সেই যন্ত্রণা।
আবার সেই জ্বালা, সেই যন্ত্রণা, সেই কষ্ট। কে গো বাদির ঘরে থেকে ওই কৃষ্ণকে ভালোবেসে আমার রাধারানীর দশাটা কেমন হয়েছে। কৃষ্ণ বলে কাঁদতে পারত না, পাছে কৃষ্ণ নামে কাঁদলে যদি বাদির দলে জানতে পেরে যায়, তার জন্য উনানে ভিজে কাঠ দিয়ে দেয়, ধোমার ছলা করে কৃষ্ণ বলে কাঁদে। কারণ উনানে যদি ধোঁয়া হয়, দেখবেন মা চোখে এলে একটু চোখ জ্বালা জ্বালা করে না, রাধারানী ধোঁয়া করে কাঁদতো কেন? ওটা ধোঁয়ার জন্য কান্না নয়, কৃষ্ণ নামের কান্না। কিন্তু পাছে যাতে বাদী বুঝতে পারে তার জন্য ছিল না। কোনদিন নীল শাড়ি পরতে দিত না, যমুনার ঘাটে জল আনতে দিত না, কালো মেঘের পানে চাইতে দিত না। কেন? পাছে কৃষ্ণ বরণটা মনে পড়ে যায়। কিন্তু বাবা, যার ভিতর বাহির কৃষ্ণময় জগৎ, তার কি জগতে আর কিছু ভালো লাগে? একবারে কৃষ্ণ নামে যে জন পাগল হয়, তার বাহ্যিক জগতের আর কিছু ভালো লাগে না। যদি বলে প্রমাণ আছে, ভুরি ভুরি প্রমাণ দিয়ে গেছে। কৃষ্ণ নামে যার হৃদয়টা একবার দুলে যায়, আমার কৃষ্ণ নামকে যারা ভালোবাসে, কৃষ্ণকে যারা ভালোবাসে, তাদের হৃদয়টা একেবারে পরিপূর্ণ হয়ে যায় কৃষ্ণ নাম। বলবো বাবা একটু পরে, কৃষ্ণকে ভালোবাসলে তাদের কি দুর্গতি হয়। তো চলেন, সর্বাগ্যে আমাদের জানতে হবে, রাধা গোবিন্দকে জাগাবার আগে আমার চৈতন্য মহাপ্রভুকে জাগাতে হবে। কারণ আমার মহাপ্রভুকে যদি না জাগাই, তাহলে তো বৃন্দাবনের রাধা গোবিন্দকে জাগাতে পারবো না। তো চলেন, আমার মহাপ্রভু সারা রাত শ্রীবাস অঙ্গনে নর্তন কীর্তন করেছে। ভোরের বেলা শচীমার ঘরে এসেছে, আর শচীমার ঘরে এসে আমার প্রভু এমন করে ঘুমিয়ে আছে, দেখে কি মনে হচ্ছে জানো? ডান বাহুখানা বাম দিকে হেলিয়েছে, ডান পদখানা বাম দিকে হেলিয়েছে, এমন ভাব করে ঘুমাচ্ছে বাবা যেন মনে হচ্ছে কাউকে সঙ্গে করে নিয়ে ঘুমাচ্ছে। ঠিক আমাদের কোলের কাছে যদি কেউ থাকে, আমাদের ঘুমানোর ভঙ্গিমাটা যেমন হয়, আমার মহাপ্রভু একা ঘুমাচ্ছে শচীমার কোলের কাছে, কিন্তু ঘুমানোর ভঙ্গিটা ঠিক বাবা যেন কাউকে কোলের কাছে নিয়ে ঘুমিয়েছে। কেন? আমার মহাপ্রভুর তো আজকের বাবা সেই কৃষ্ণ ভাবে ভাবিত হয়েছে, মনে হচ্ছে দেখে যেন আমার রাধারানীকে হৃদয়ে নিয়ে ঘুমিয়ে আছে। তাই দেখে বৈষ্ণব মহাজন কি বলছে জানো? অলসে অবসধন আমারে গোরা নট এরা
কি মায়া নটরা।
কি কহিব অঙ্গ শোভা কহনে না যা।
আর কি কহিব অঙ্গ শোভা
মহাপ্রভু এমন করে ঘুমাচ্ছে বাবা, আকাশে মেঘ আর বিদ্যুৎ যেমন দুজন দুজনকে কাছে কাছে থাকে, জড়িয়ে থাকে, কেউ কাউকে ছাড়তে চায় না। আমার মহাপ্রভু ঠিক তেমন করে ঘুমিয়েছে, মনে হচ্ছে মেঘ আর বিদ্যুৎ দুজনে দুজনের কাছে আছে। তাই বৈষ্ণব মহাজন বলছে, মেঘের বিজুলি নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
গোড়া গোড়া মেঘের বিজুলি
স্বামী যতনে কত সুধা দিলা বিধি কইল নিরবানে।
আজ মেঘের বিজুলি
আহা, মহাপ্রভু ঘুমিয়েছে। ভাব দেখে বৈষ্ণব কি বলছে জানো? ও তার রূপের কথা বলা যায় না।
ও তার রূপে কথা কথা বলা যায় না।
আমি আগে বদনে
ও তার রূপের কথা কথা বলা যায় না।
বলি আমার
রূপের কথা কথা বলা যায় না।
আস্তে। নবদ্বীপের মাটিতে আমার মহাপ্রভু ঘুমিয়ে আছে, কিন্তু মায়েরা আজকের ঘুমিয়ে আছে বলে যেন সারা নবদ্বীপ অন্ধকার। সুরধনী গঙ্গায় উজান বইছে না, গাছে কোনো ভ্রমর ভ্রমরী কোকিল কোকিলা কেউ ডাকছে না, গাছে যেন ফুল কুড়ি হয়ে আছে, কেউ প্রস্ফুটিত হচ্ছে না। কেন? প্রভু আমার ঘুমিয়ে আছে। আচ্ছা মায়ের একবার ভেবে দেখেছে, আজকে তো ছেলেটা শুধু ঘুমিয়ে আছে, একটু পরে উঠবে। তাহলে আজকের যদি নবদ্বীপের এই দশা হয় একটু ঘুমানো দেখে, তাহলে যেদিন আমার ওই ছেলেটা চলে যাবে, যেদিন 24 বছর বয়সে বাবা সন্ন্যাসী হয়ে চলে গিয়েছিল, সেদিন নবদ্বীপের দশাটা কেমন, সেদিন নদিয়ার ভাবটা কেমন ছিল?
কিন্তু বাবা ওই যে কথা দেওয়া ছিল, মা যতদিন না বলবে ছেলে কিন্তু ততদিন যেতে পারবে না। আর যেদিন আমরা নিমাইকে হারিয়েছিলাম, দিনটা ছিল বাবা পৌষ সংক্রান্তির দিন। সংক্রান্তির দিন যেদিন আমরা পুঠে পুলি সেবা করি, অনেকের বাড়িতে বাড়িতে পিঠে হয়। কি মায়েরা, আপনাদের আছে নিয়মটা মুর্শিদাবাদে? পৌষ সংক্রান্তিতে আমাদের এলাকায় আছে বাবা, অনেকে প্রত্যেকের বাড়ি বাড়ি যে যত গরিব হোক না কেন একটা না দুটো রকমের পিঠে অন্তত তাদের বাড়িতে হয়। আছে নিয়ম? একটু বুঝতে সুবিধা হয়। ওই দিনে মহাপ্রভু মনে মনে ভাবলেন, বাঙালিরা এরা তো খেতে ভালোবাসে, এমন দিনই আমি ঘর ছাড়বো এরা যেন সবাই খেতেই ব্যস্ত থাকে, কেউ যেন আমাকে দেখতে না পায়। আর যেদিন বর্ধমান কাটোয়া কাঞ্চন নগরে গিয়ে দাঁড়ালো, সেদিনটা ছিল মাঘ মাসের ১লা তারিখ। শচীমা ঘুমিয়েছে বাবা, সেদিন নবদ্বীপবাসীরা সবাই ঘুমিয়েছিল, কিন্তু সেদিনের ঘুমানোটা একটু আলাদা ছিল। নিদ্রা দেবীকে স্মরণ করে সারা নবদ্বীপবাসী নদিয়া বাসীর চোখে ভর করেছিল। ওই রকম ঘুম কোনোদিন ঘুমায়নি আমার। শচীমা ঘুমিয়েছিল, ঘুমের ঘোরে নিমাই গিয়ে ডাক দিয়েছিল, মা, ও মা, আমাকে বিদায় দেবে, আমি সন্ন্যাসে যেতে চাই। যখনই কথাটা বলার সঙ্গে সঙ্গে ঘুমের ঘোরে ছিল তো, আর নিমাইয়ের কণ্ঠ আর কোকিলের কণ্ঠ বাবা যেন একই রকম। ঘুমের ঘোরে বলেছিল, ওরে ব্রজের কোকিল, তুই ব্রজে ফিরে যা। আর যখনই বলা ব্রজের কোকিল ব্রজে ফিরে যা, সেই রাত্রিবেলা নিমাই কাউকে না বলে চির জনমের মতো চলে গিয়েছিল। সকাল হয়ে গেল, চারিদিকে কাক পক্ষী ডেকে উঠেছিল, কিন্তু শচীমা জানতো প্রত্যেকদিন নিমাই ভোরবেলা করে উঠে হরিনাম করে, কিন্তু বাবা আজকের দেখছি নিমাই উঠে হরিনাম করছে না। বিষ্ণুপ্রিয়ার দরজার কাছে গিয়ে দরজা ধাক্কা দিচ্ছে, বৌমা, ও বৌমা, বারবার বৌমা বৌমা বলে ডাকছে। কে কে ডাকলো আমায় বৌমা বলে? বিষ্ণুপ্রিয়া তাকিয়ে দেখছে শাশুড়ি মা ডাকছে, বৌমা দরজা খোলো, আমার নিমাইকে ডেকে দাও, আমার নিমাইয়ের যে ভজনের বেলা বয়ে যায়। বারবার বলছে, বৌমা দরজা খোলো, দরজা খোলো, দরজা খোলো। কিন্তু কাকে দেখাবে? যাকে ডাকছে সে তো আর নবদ্বীপে নেই। বারবার ডাকার পরে বিষ্ণুপ্রিয়া দরজাটা খুলে শাশুড়ি মাতার চরণে আছাড় খেয়ে পড়েছে।
মা,
মাগো তোমার এই নদিয়া
বাবা,
নদিয়াতে
আমি কাকে ডাকবো?
সে যে নদিয়া ছেড়ে, নদিয়া ছেড়ে চলে গেছে।
চুপ করো, চুপ করো বৌমা, চুপ করো, বলো না, বলো না, আমার নিমাই আমাকে ফেলে যেতে পারে না। ও যে আমায় কথা দিয়েছিল, আমি যতদিন না বলবো ও আমায় ছেড়ে যাবে না। তুমি ভুল বলছো বৌমা। না মা, তুমি যদি হাজার বারো ডাকো, লাখ বারো যদি ডাকো, কোটি বারো যদি ডাকো, ও যে আর তোমার কোলে ফিরে আসবে না। পাগলিনী হয়ে গেল শচীমা। চুপ করো বৌমা, চুপ করো। ও আমায় ফেলে কোনোদিন যেতে পারে না, ও আমাকে প্রতিজ্ঞা করেছে, আমি না বললে ও যাবে না। বলেছো মা, আর না বললে সে কি তোমায় কাঁদিয়ে রেখে যেতে পারে? পাগলিনী হয়ে গেল শচীমা। হ্যাঁ বাবা, পাগলিনী হবে না। শচীমার কোলে প্রথম 8টা মেয়ে মারা গেছে। বড় ছেলে বিশ্বরূপ সন্ন্যাসী হয়েছে। যে মা স্বামী হারা, সে মা কি আর মা আছে? কেঁদে কেঁদে পাগলিনী হয়েছে। যাকে দেখতে পাচ্ছে তাকে ধরে বলছে, বলো না, বলো না, তোমরা আমার নিমাইকে কেউ
নিমাই
নিতাই গৌর হরি বলো। ফিরে আয়,
একেবারে ফিরে
ফিরে আয় নিমাই, চলে যা। ওরে তুই যে হলি আমার আধার ঘরে, শেষ প্রদীপ, তুই যদি চলে যাস আমি কাকে নিয়ে বাঁচবো বল? ফিরে আয় বাবা, মাখা দিয়ে চলে যাস না, ফিরে আয়। যাকে দেখতে পাচ্ছে পাগলিনী হয়ে গেল শচীমা, তাকেই চরণ ধরে বলছে, বলো না, বলো না, তোমরা কেউ দেখেছো আমার নিমাইকে? আমার নিমাই কোন রাস্তা দিয়ে গেছে কেউ কি দেখেছো? কেউ বলতে পারছে না। হঠাৎ দেখে না সুরধ্বনির অপর প্রান্তে গৌরের মতো একটা ছেলে দাঁড়িয়ে আছে। মনে ভেবেছিল ওটাই বুঝি আমার নিমাই। পিছন থেকে গিয়ে ডাক দিয়েছিল, নিমাই ফিরে আয় বাবা,
একেবারে দাঁড়া রে,
যাস না মাকা দিয়ে।
ওরে দেখি তোমারে
একেবারে দাঁড়া রে।
মাকা দিয়ে যাস না বাবা। একবার যদি আমি বুঝতে পারতাম তোকে লেখাপড়া শেখালে তুই মাকা দিয়ে
আগে
যাস না আমাকে। নিমাই, তোর মায়ের দশা যদি এমন হয়, যাকে ফেলে রেখে তুই চলে গেলি, ওই বিষ্ণুপ্রিয়া যে গুমরে গুমরে কাঁদে, বলে দেখি বলবো
ঘরে
ফিরে আয় বাবা।
বিষ্ণু প্রিয়া। ওরে জগন্ত।
কি দিয়া বুঝাইব তারে?